তোমরা আন্দোলন করতে এসে যদি সরকার হতে পারো, কোটা আন্দোলন করতে এসে আমরা কেন পরীক্ষা দেওয়ার সুযোগটা পাবো না?
তোমরা কোটা আন্দোলন করে যদি সরকার হয়ে যেতে পারো, তাহলে আমরা কেন ৩৫ বছর বয়সে সরকারি চাকরি পরীক্ষা দিতে পারবো না? রাজপথে কোনো সমন্বয়ক মরেনি, মরেছে সাধারণ ছাত্ররা। আমরা আমাদের জীবন দিয়ে তোমাদের জীবনের নিরাপত্তা দিলাম, আর এখন তোমরা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছ। এবার সমন্বয়ক এবং উপদেষ্টা নাহিদ আসিফকে একেবারে ধুয়ে দিলেন চাকরি প্রত্যাশী এক তরুণী। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে শিক্ষার্থীরা একের পর এক দাবি নিয়ে রাজপথে নামছে। কারণ বর্তমান সরকার ছাত্রদের সরকার। এরই প্রেক্ষিতে সরকারি চাকরির বয়সসীমা ৩৫ করার লক্ষ্যে রাজপথে নেমেছে চাকরি প্রত্যাশীরা। তবে তাদের দাবি মানার পক্ষে নেই সমন্বয়ক এবং তরুণ এই দুই উপদেষ্টা। আর তাই তো চরম খেপেছে চাকরি প্রত্যাশী সেসব সাধারণ তরুণ তরুণী। গতকাল এক তরুণী বলেন, কোটা আন্দোলনের শুরু থেকে সমন্বয়কদের পাশে আমরা ছিলাম। একটা সময় সমন্বয়করা ছিল না, রাজপথে তারা বের হতো না। তখন আমরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছি। আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরাই মারা গিয়েছে, সমন্বয়করা তখন পালিয়ে বেড়াতো। এমনকি ৫ই আগস্ট সারাদিন কোনো সমন্বয়ককে রাস্তায় দেখিনি। আমরা এত কিছু করলাম, অথচ এখন আমাদের দাবি মানছে না তরুণ উপদেষ্টারাই। তোমরা কোটা আন্দোলন করে যদি সরকার হয়ে যেতে পারো, তাহলে আমরা কেন ৩৫ বছর বয়সে সরকারি চাকরির পরীক্ষা দিতে পারবো না? এই স্বাধীন দেশে আমরা আর কোনো বৈষম্য চাই না। তোমাদের পাশে আমরা যেভাবে ছিলাম, তোমরাও এখন আমাদের দাবি মেনে নাও।
না, এখনো সেই বৈষম্য রয়ে গেছে। স্বৈরাচার সরকার যেরকম আমাদেরকে বৈষম্য করতেন।